সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের ষাট নং শ্লোকটি শ্রবণ করব। তো আসুন আমরা একটু মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা ষাট। যততঃ হি অপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভ্যম মনঃ। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান বলছেন অর্জুনকে, হে কৌন্তেয়। কেন কৌন্তেয় বলেছেন? কারণ উনি কুন্তি নন্দন, তাই ওনাকে কৌন্তেয় বলা হয়েছে। ইন্দ্রিয় সমূহ অর্থাৎ আমাদের ভিতরে যে ইন্দ্রিয়গুলো কাজ করে, ভগবান বলছেন তারা অত্যন্ত শক্তিশালী। তারা এতটাই শক্তিশালী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকে কি করে? বিষয়ের দিকে আকর্ষণ করে। তাৎপর্য কি বলছে? অনেক ঋষি মুনি ও অধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলিকে দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও অনেক সময় তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা ইন্দ্রিয় দাস হয়ে পড়েন। মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী, যিনি তার মন ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধপতিত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অল্প বিস্তর সকলে এটা জানি যে মুনি ঋষিরা ওনারা আদিকাল থেকেই সম্পূর্ণ বিষয় থেকে মুক্ত হয়ে ওনারা কি করেছেন? ভগবানের সাধনা করেছেন, তপস্যায় রত হয়েছেন। কিন্তু বিভিন্ন সময়ে দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে এটাই চিন্তা করতেন যে এরা এতটাই সাধনা করছে যে আমার হয়তোবা পদটি, এই দেবরাজ পদটি বা স্বর্গের যে আমি রাজা, এই সিংহাসনটি কেড়ে নেবে কিভাবে? ওই ভগবান খুশি হয়ে তপস্যায় সন্তুষ্ট হয়ে দিয়ে দেবেন। এই কারণে তিনি বিভিন্ন সময়ে কি করতেন, এই মুনি ঋষিদের ধ্যান ভঙ্গ করবার জন্য অপ্সরাদের পাঠিয়ে দিতেন। অপ্সরা বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করে নৃত্য গীত করে সেই মুনি ঋষিদের কি করতেন, ধ্যান টলিয়ে ফেলতেন বা টলাতেন তাদের সংকল্প থেকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা আমরা জানি। তো সেটাই এখানে বলা হয়েছে যে মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধপতিত হন। পৃথিবীর ইতিহাস এই রকম অনেক ঘটনার সাক্ষী হয়ে আছে। তো পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক ঘটনার উল্লেখ পাওয়া যায়। এ থেকে বোঝা যায় কৃষ্ণ ভক্তি ছাড়া মন ও ইন্দ্রিয়কে সংযত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করে কেউই এই প্রকার জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। এটি কার্যকর একটি কার্যকর দৃষ্টান্তের মাধ্যমে মহাসাধক ও ভগবত ভক্ত শ্রী ইয়ামুনাচার্য বলেছেন, যদবধি মাম চেতঃ কৃষ্ণ পাদারবিন্দে নব নব রসাধামুন্নততম রম তমসিন তদবধি বত নারী সঙ্গমে স্মরিয়মানে ভবতি মুখবিকারঃ সুষ্ঠু নিষ্ঠি বনম চ। আমার মন এখন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়তই নব নব অপ্রাকৃত রসের আস্বাদন করছি। এখন কোনো স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের কথা মনে হলেই আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুতু ফেলি। কৃষ্ণ ভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে এর স্বাদ একবার পেলে জড় সুখভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। নানা রকম সুস্বাদু খাবার খেয়ে ক্ষুধার নিবৃত্তি হলে যেমন আর আজে বাজে জিনিস খাবার ইচ্ছা থাকে না, তেমনি কৃষ্ণ ভক্তির স্বাদে পরিতৃপ্ত মন আর কিছুই চায় না। কৃষ্ণ ভক্তি আস্বাদন করার পর মন আপনা থেকেই শান্ত হয়ে যায় এবং কোনো অবস্থাতেই তা আর বিচলিত হয় না। তাই আমরা দেখতে পাই মহারাজ অম্বরীশকে বিনাশ করতে উদ্যত হলে মহা তেজস্বী মুনি দুর্বাসার প্রাণ বিপন্ন হয়ে পড়ে এবং অবশেষে তিনি মহারাজ অম্বরীশের কাছে ক্ষমা ভিক্ষা, প্রাণ ভিক্ষা করেন, কারণ মহারাজ অম্বরীশের মন কৃষ্ণ ভাবনায় মগ্ন ছিল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা হয়তো এই কাহিনীটি জানি যে মহারাজ অম্বরীশ ছিলেন শ্রীকৃষ্ণ চরণে নিবেদিত প্রাণ। তিনি সদাই শ্রীকৃষ্ণ ভজনা করতেন, সাধন করতেন, জপ তপ করতেন এবং তিনি একাদশী ব্রত করতেন। তো দুর্বাসা মুনি একদিন ওনাকে পরীক্ষা করবার জন্য ওনার রাজ্যে কি হন, উপনীত হন এবং ওনাকে পরীক্ষা করবার জন্য বলেন যে আমাকে সেবা দাও। তো সেদিন ছিল পারণের দিন, একাদশীর পরদিন। তো পারণের দিন আমাদের নির্দিষ্ট সময়ের ভিতরে পালন করতে না পারলে নরক ভোগ হয়, এটা শাস্ত্রের কথা। তখন কি করলেন ওই দুর্বাসা মুনি, উনি স্নান করতে গেলেন, কিন্তু ইচ্ছা করে দেরি করছেন। উনি পরীক্ষা করে দেখবেন যে অম্বরীশ রাজা কি করেন। এদিকে পারণের সময় অতিবাহিত হচ্ছে দেখে উপায়ন্তর না দেখে ভগবানকে বলে কি করেছিলেন অম্বরীশ মহারাজ, উনি একটু জল দিয়ে পালন করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে শিক্ষণীয় এটাই যে আমরা জল দিয়েও কিন্তু পালন করতে পারি। তো উনি যখন জল বদনে দেন তখনই দুর্বাসা মুনি, উনি তো অনেক কিছুই বুঝতে পারেন, উনি এসে বলে যে তুমি এটা একটা অত্যন্ত খারাপ কাজ করলে, আমাকে পালন না করে তুমি নিজে পালন করলে। তখন উনি কি করলেন, ওনার মাথায় যে জটা ছিল সেই জটা ছিঁড়ে ক্রোধে জটা ছিঁড়ে মাটিতে ফেলে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে সেটি একটি রাক্ষস হয়ে অম্বরীশ রাজাকে তাড়া করছেন। অম্বরীশ রাজা ছুটছেন, প্রাণ ভয়ে ছুটছেন, কিছুতেই তিনি সেই রাক্ষসের হাত থেকে রক্ষা পাচ্ছেন না। তখন তিনি উনি ওনার সেবায় খুশি হয়ে ভগবান ওনাকে সুদর্শন চক্র দিয়েছিলেন, বলেছিলেন এটা তুমি রাখো, যখন বিপদে পড়বে একে স্মরণ করবে। তো মহারাজ সেই সুদর্শন চক্রটিকে কখনো ব্যবহার করতেন না, কিন্তু আজকে জীবন রক্ষা করাও তো একটা ধর্ম। তখন উনি জীবন রক্ষার্থে সুদর্শন চক্রকে কি করলেন, স্মরণ করলেন। সুদর্শন চক্রকে যখন স্মরণ করলেন, সুদর্শন চক্র এসে দুর্বাসা মুনিকে ধাওয়া করতে লাগলো। ধাওয়া ধাওয়া করতে করতে আর দুর্বাসা মুনি তখন প্রাণকে রক্ষা করার জন্য ছুটছেন। উনি প্রথমে ব্রহ্মাদেবের কাছে যান। ব্রহ্মা বলেন আমাদের কিচ্ছু করার নেই, এটা আমরা পারি না। তখন মহাদেবের কাছে গেলেন। মহাদেব বললেন, না না, এ কাজ তো আমি পারবো না, তোমাকে রক্ষা করতে পারবো না, তোমাকে স্বয়ং সুদর্শন চক্র ধাওয়া করছে। তখন উনি কি করেন, নারায়ণের কাছে যান। যখন নারায়ণের কাছে গেলেন তখন ভগবান বললেন, আমিও তোমাকে রক্ষা করতে পারবো না, আমার ভক্তকে তুমি অপমান করেছো, আমার ভক্তকে তুমি অন্যায়ভাবে শাস্তি দেবার চেষ্টা করছো, তুমি আমার ভক্তর কাছে যদি ক্ষমা চাও তাহলেই তুমি ক্ষমা পাবে। এই সুদর্শন চক্র তখনই তোমাকে ছেড়ে দেবে, তার আগে তোমাকে ছাড়বে না। তখন দুর্বাসা মুনি কি করলেন, স্বর্গমত পাতাল ভেদ করে আবার তিনি অম্বরীশ মহারাজের কাছে ফিরে এলেন এবং তার চরণে পড়ে বলছেন, আপনি অতীব ভক্ত, আমায় রক্ষা করুন। তখন মহারাজ অম্বরীশ দুর্বাসা মুনির চরণে পড়ে ক্ষমা ভিক্ষা চাইলেন যে মুনিবর, আমি তো প্রাণ ভয়ে এটা করেছি, আমি এটা করতে চাইনি, আপনি আমার পূজনীয়, আপনি বসুন। তো উনি কি করলেন, সেই ওনাকে পাদ্য অর্ঘ্য দিয়ে ওনাকে সেবা করালেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখুন, এখানে সেই মহারাজ অম্বরীশ, অম্বরীশের ইয়ে থেকে, কাহিনী থেকে আমরা এটাই জানতে পারলাম, অম্বরীশের যে শক্তিটা ছিল, এই শক্তিটা কেন ছিল? তিনি মহারাজ হয়েও ওনার সমস্ত সম্পদ উনি ভগবানের চরণে অর্পণ করে উনি ভগবত চরণ চিন্তা করতেন, ভগবানের সেবা করতেন, ভগবানের নাম জপ তপ করতেন, উনি একাদশী ব্রত করতেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখান থেকে কিন্তু আমরা অনেকটা কিছুই শিখতে পারলাম। তাহলে সেই স্বয়ং দুর্বাসা মুনিও কি করলেন, ওনাকে ধ্বংস করতে পারলেন না। তো এমনিভাবে আমরা যদি প্রত্যেকে কৃষ্ণ ভাবনাময় হই, অর্থাৎ ভগবত ভক্তি অর্জনের চেষ্টা করি, আসলে ভক্ত হওয়া কিন্তু মুখের কথা নয়, ইন্দ্রিয়কে দমন করা মুখের কথা নয়, এজন্য সাধনা করতে হয়। সাধনা কি? সাধনা হচ্ছে বারবার যেটা চেষ্টা করা হয়, বারবার চেষ্টার ফলেই কিন্তু সাধনা সম্ভব। আমি আবারও বলবো, সেই অষ্টম অধ্যায়ের সেই শ্লোকটি আমি মাঝে মাঝেই বলি। ভগবান বলেছিলেন অর্জুনকে যে আমাকে যিনি পান তার আর পাওয়ার কিছু বাকি থাকে না, আমাকে পাওয়া খুবই সহজ, তবে সবার পক্ষে সহজ নয়। কার পক্ষে সহজ? উনি শ্লোকের মাধ্যমে বলেছেন, অভচ যোগ যোগতেন চেতসাননুগামিনা পরমম পুরুষম দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি নিরন্তর আমাকে স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমাদের আর বুঝতে বাকি নেই যে আমাদের চেষ্টা করতে হবে। আমরা একবারেই তো পারবো না, আমরা প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে করতে একসময় দেখবেন যে আপনারা সকলেই ভক্ত হয়ে গেছেন, ভগবানের পরম ভক্ত হয়ে গেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। এবার তাহলে আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্র চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।